আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক, বাগেরহাট না?
আর যদি ক্লান্ত হয়ে যায়, আমি এই বাড়ি এখনই ফোন করে কয়ে দেবো, আমার বোনরে এখনই কয়ে দেবো যে
দাও, এর একটা ছবি তোলো যেটা এটা ও ভাই ছবি তোলো, ফোন নাও, টান দাও, জুম টান দে না, একটা জুম টান নাও না।
বাইরের দিন।
গাড়ি যখন আসছে তখন আম্মু বাথরুমে গেছে, আবার আমি আগে আসলাম, তারপরে আরো অনেকক্ষণ পর আম্মু।
আসলে তোমার শর্ট লাগলো যে ওই শর্টগুলো গেছে।
গেছে গেছে গেছে
রোজ তো যাবানি কিন্তু কাজ হয়ে যাবে।
সুমন যাইছে
হাসিটাও দিতে সেরকম।
ভালো লাগছে।
দিছিও একদম ওই মারামারি ওইগুলো হয়েছে।
গাড়ি আসছে না? কতজন আসছে? কেউ আসে নাই? ভিজিটর নাই তো, রাস্তা ভাঙা ভিজিটর কিভাবে আসবে?
বলে স্যার নাই, এদিকে আসেন।
Excuse me, hello, excuse me, 1 minute, please.
ওই আমি বিটিকা তো পিছন দিয়ে তোলা লাগবে তোমার।
রমজান মাস দাদা।
স্টিল নিচ্ছ?
মানে?
দিকে তাকাতে হয়, দিকে
ওই পাশ দিয়ে চলে যাবো, বাড়ির থেকে যাবো।
যেমন আমরা এক জায়গায় কন্টেন্ট করি, কন্টেন্ট করার পরে তেলটা যাতে আর বিস্ট্রয় না হয়, মানে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে না যায়। এটা ভূমি হচ্ছে লম্বা হচ্ছে 5 মিটার, একটা রেলে আছে 20টা বুম, 20টা বুম হচ্ছে 5 20 100 মিটার। নষ্ট হয়ে যায়, ফোটা হয়ে যায়, তেলগুলো দেখা যাচ্ছে সাগরে ভেসে যায়। ভেসে যাওয়ার পরে এই তেলগুলো যখন কিনারাতে যায় তখন গাছপালা নষ্ট হবে, পশু পাখি। এই লেমার অর্থ হচ্ছে লার্জ মেরিন ওয়েল রিকভারি। এটা হচ্ছে আপনার
এই পাশে না দেখে একটু ওই পাশে বলা যাবে, তাহলে আমরা পজিটিভ ছবিটা ভালো পাই।
আচ্ছা, কোন পাশে যাওয়ার পরে এই তেলগুলো যদি আমাদের বনে যায়, সাগরে যে সুন্দরবনে যায়, তাহলে বনে গাছপালা নষ্ট হবে, পশু পাখি থাকলে পশু পাখিগুলো নষ্ট হয়ে মরে যাবে, মাছ থাকলে মাছগুলো তো মরে যাবে। এগুলো
92001
যে তেল আসে আমাদের দেশে, সেই তেলগুলো যদি আসে তখন আপনার
সবাই একটু ঘোরেন।
মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোরেন একটু দেখেন।
রুবেল ওই যে খুব মানে এমপি হাটে কি ওই যে ধরা খাওয়ার পরে মাইরের জন্য।
ছেড়ে দিই আমরা।
কত কেজি এটা?
এটা 15, মানে এটা 15 কেজি।
কমান্ডার, এটা কমান্ডার,
কমান্ডার এটা হচ্ছে ক্যাপ্টেন, হচ্ছে নিয়ন্ত্রণ, তারপরে নির্বাহী।
দেখছো ধরতে খুব মজা, ধরে উপরে ওঠাতে পারবে। আমরা কেন?
হ্যাঁ।
এই গানটার নাম হচ্ছে 25 mm single barrel automatic gun, type KBA B02/05 Italy. গানটা ইতালি থেকে আসছে। এই গানটার ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে 5 কিলোমিটার, মানে 5 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আমরা এটা গোলা বর্ষণ করতে পারবো। এবং এই গানটা পার মিনিটে 450 থেকে 500 রাউন্ড ফায়ার হয়। এটা আমরা দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারি, এন্টি এয়ার এবং এন্টি সারফেস। এন্টি সারফেস বলতে আমরা মাটিতে মাটিতে এবং আপনার মাটি থেকে আকাশে যে শত্রু বিমান অথবা শত্রু জাহাজ আছে তাকে আমরা ধ্বংস করতে পারবো। এই গানটা খুবই অত্যাধুনিক গান। এই গানে আমরা 270 রাউন্ড, আমরা 272 রাউন্ড আমরা ammunition load at a time load করতে পারবো এবং খুব দ্রুত আমরা ফায়ার করতে পারবো। এবং এই গানের ফায়ারিং ক্যাপাসিটি 99%। এটা টার্গেটে লাগবে এবং টার্গেট ডিস্ট্রয় হবেই। এটা আমরা দুই রকমের অ্যামুনেশন ব্যবহার করে থাকি, একটা এন্টি এয়ারের জন্য এবং এন্টি সারফেসের জন্য।
আপনার নিরাপত্তা কতটুকু এখানে?
এখানে এই গানে আমার নিরাপত্তা, আমরা যখন গান করে যখন ক্লোজ হই, আমরা কোনো শত্রু বিরুদ্ধে লড়ার জন্য বা ফায়ারিং করার জন্য, সেক্ষেত্রে আমরা বুলেট প্রুফ জ্যাকেট আমরা ব্যবহার করি। এবং এই গানের যে সামনের যে এই প্রোটেক্টটা দেখা যাচ্ছে, এই শেলটা আমাকে অনেকটা শত্রুর গোলা থেকে আমাকে সেভ করবে। এবং গানটা আমরা পাওয়ারে আমরা ট্রেন এবং এলিভেশন করতে পারি। পাওয়ার ট্রেন বলতে আমরা গানটা আমরা ঘোরাতে পারি এবং এলিভেশন বলতে গানের যে সামনে ব্যারেলটা দেখা যাচ্ছে, এটাতে গোলাটা বের হয়, ওটা আমরা উপরে নিচে করতে পারি।
কি অবস্থা?
নৌবাহিনীতে লাইভ ছিল, নৌবাহিনীতে লাইভ ছিল।
না, এই জন্য না,
না এটা নরমাল, এটা তেমন কোনো ইয়ে নেই।
এটা দিয়ে আমি যে ডানে দিলে ডানে যায়, বামে দিলে বামে যাবে।
ডেকের জন্য ফক্সেলের এই
আর এই যে
কই যান?
কেন? কোন দিক?
ওরা নৌবাহিনীতে যায়।
এবার আই দিয়ে আমরা যেটা টার্গেট আমরা টার্গেটে আমরা ই করে হিট করি, ঠিক সেম এরকম একটা সাইট, এটা দিয়ে আমরা টার্গেটটা ধরি।
এ রিফাত ভাই আসেন, সাংবাদিক।
হ্যাঁ, নর্মাল আমাদের অস্ত্র যেটা থাকে এটা হলো সাইট।
আপনাকে একটা এই যে ইউটিউবে এক প্রতিনিধি হিসেবে না, এই যে বাগেরহাট জেলা প্রতিনিধি।
আমরা
দুলু ভাই,
গায়ে পড়েন না।
বললাম যে 136 রাউন্ড যে
দুলু ভাই নাকি?
এগুলো সরে গেলে লোক কম থাকলে তখন পাইলে তখন বক্স লক নিতে হবে।
100 রাউন্ড এবং টোটাল 136। আর এই গানের আরেকটা বিষয় তো হলো খুব একটা এটা মানে ফায়ারিং ক্যাপাসিটি এটা খুবই ভালো, একদম 100% টার্গেট লাগে। এবং এই গানের আপনার গান পার মিনিট এটা 500, 450 থেকে 500 রাউন্ড পার মিনিট এটা ফায়ার হয়, মানে এক মিনিটে 500 রাউন্ড গুলি গোলা এটা গান দিয়ে বের হয়।
এখানে এসে অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর, মানে আজকের দিনের জন্য স্পেশালি অনেক সুন্দর করে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে।
গানের নাম হচ্ছে 25 millimeter single barrel automatic gun, type KBA B02 Italy. গানটা কাম ফ্রম ইটালি থেকে আসছে। এই গানের আমরা দুই রকম অ্যামুনিশন ব্যবহার করি, একটা হলো AP FS DST আর একটা টিপি ডিএসটি। আমরা এই গানে অ্যাট এ টাইম আমরা দুই পাশ থেকে অ্যামুনিশন লোড করতে পারি, 136 এক পাশে, 136 এক পাশে, টোটাল 272 রাউন্ড আমরা গানে অ্যামুনিশন লোড করি। এই গানটার বিশেষত্ব হলো ব্যারেল একটা, বাট আমরা এটা দুই পাশ থেকে অ্যামুনিশন দিয়ে আমরা এটা ফায়ার করতে পারি। গানটা হলো ম্যানুয়াল গান, বাট গানটা ম্যানুয়াল কিন্তু পাওয়ারে আমরা এটাকে শুধু ট্রেন এবং এলিভেশন এটা করতে পারি। ট্রেন মানে এটা যখন এটা ঘোরানো, এটা আমরা পাওয়ারে দিয়ে আমরা ঘোরাতে পারবো, এবং এলিভেশন এবং এটা আমরা
স্যার এলিভেশন বলতে বোঝাচ্ছেন আপনি গানটা
হ্যাঁ এলিভেশন, হ্যাঁ এলিভেশন বলতে আমরা বলছি গানটা, গানের যে ব্যারেলটা অটোমেটিক গান।
গুলি আছে,
ফটো ফুটে যাক।
নাড়ানোর সাথে সাথে একটু কিছু বলা যায় না ট্রেনার হিসেবে, সেটা ভালো হয়।
বলবো
গুলি আছে কিন্তু সাবধান।
সাবধান, গুলি আছে।
ফটো ফুটে যাক।
নাড়ানোর সাথে।
ওখানে আসো আমাদের।
খুব ভালো লাগতেছে এখানে দর্শনার্থীদের ভিড়ে আসলে এখানটা মুখরিত হয়ে গেছে, মানে এখানে অনেক লোক, মানে অনেক সুন্দর একটা পরিবেশ আর কি, দেখার মতো। এনজয় করতেছি সবাই আমরা এখানে।
ডাইভিং নাইফ এটা আমরা ব্যবহার করি পানিতে ডাইভ করার সময়, যে
নিজের আত্মরক্ষা আছে।
করি তখন আমরা এটা ব্যবহার করি যাতে আমাদের নাক এবং চোখ সুরক্ষিত থাকে পানি থেকে। আমরা যখন পানিতে নামি তখন আমাদের সাথে এই জিনিসটা আমাদের সাথে অ্যাটাচ থাকে। হলো ওয়েট স্যুট। আমরা যখন পানি নিচে ডাইভ করি তখন আমরা এই জিনিসটা করি। বিভিন্ন ধরনের জেলিফিশ থাকে এবং পানিতে আমাদের সুইম করার জন্য এটা সহযোগিতা করে।
কোস্টগার্ড প্রতিষ্ঠা লগ্নের শুরু থেকে সমুদ্র সীমা এবং উপকূলীয় অঞ্চলে অর্পিত দায়িত্ব অত্যন্ত সফলতার সাথে পালন করে আসছে। কোস্টগার্ড দেশের মৎস্য সম্পদ রক্ষা, তেল, গ্যাস ও বনজ সম্পদ রক্ষা, দেশের উপকূলীয় অঞ্চল এবং বিশাল সমুদ্রের পরিবেশ দূষণ রোধ, ডাকাত ও জলদস্যু দমন এর পাশাপাশি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ চট্টগ্রাম, মোংলা এবং পায়রা বন্দর এ আগত বিদেশি এবং দেশি জাহাজসমূহের নিরাপত্তা প্রদান, সুবিশাল সুন্দরবনের পর্যটক, মৌয়াল, চিংড়ি চাষি, মাঝি এবং অন্যান্য জনগণের নিরাপত্তা প্রদান করে অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, সুনামি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় উপকূলীয় জনগণের সার্বিক সহায়তা, ত্রাণ ও উদ্ধার অভিযানে নিয়মিত অংশগ্রহণ করছে। বিসিজিএস মনসুর আলী গত 15ই নভেম্বর 2020 সালে বাংলাদেশ কোস্টগার্ডে কমিশন প্রাপ্ত হয়। জাহাজটি গভীর সমুদ্রে গমন, উপকূলীয় অঞ্চলে টহল প্রদান, বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা বিধান, উদ্ধার ও অনুসন্ধান কর্মকাণ্ড, অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান রোধ, জলদস্যুতা দমন, মৎস্য ও প্রাকৃতিক সম্পদ রক্ষা এবং গভীর সমুদ্রে বিপদগ্রস্ত জেলেদের সহায়তা প্রদান করে থাকে। এছাড়াও যুদ্ধকালীন সময়ের জন্য জাহাজটি সর্বদা প্রস্তুত রয়েছে। বাংলাদেশের জলসীমার সর্বোত্তম ব্যবহার ও ব্লু ইকোনমিক বিভিন্ন কর্মকাণ্ডের স্বার্থে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করছে বাংলাদেশ কোস্টগার্ড। বাংলাদেশ কোস্টগার্ড প্রতি বছর স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসে জনসাধারণের পরিদর্শনের জন্য জাহাজ উন্মুক্ত করে থাকে। এতে করে দেশের সাধারণ মানুষ কোস্টগার্ডের সক্ষমতা এবং কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারে। এছাড়াও নতুন প্রজন্ম বাংলাদেশ কোস্টগার্ড সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পেরে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ভবিষ্যতে দেশ গঠনে অবদান রাখবে বলে আশা করা যায়। ধন্যবাদ।